নারীর জীবনে 7টি দুর্বল পয়েন্ট রয়েছে, আর এই দুর্বল পয়েন্টগুলো যদি কোনো পুরুষ জেনে যায় তাহলে যে কোনো নারী ওই পুরুষের জন্য পাগল হয়ে যাবে। প্রত্যেকটা নারীর মধ্যেই এই 7টি দুর্বলতা থাকে। কোনো পুরুষ যদি নারীদের এই 7টি দুর্বলতার কথা না জেনে থাকে, বিশ্বাস করেন ওই পুরুষটা সারা জীবন একটা ভুল বোঝার মধ্যে দিয়ে জীবন পার করবে। সারা জীবন ওই পুরুষটা কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকবে, উতলা হয়ে থাকবে, কিন্তু তার মনের আশা কোনোদিন পূরণ হবে না। নারীদের জীবনের এই 7টি দুর্বলতা আপনাদের জানা ততটাই জরুরি যতটা জরুরি আপনাদের এই পৃথিবীতে বেঁচে থাকা। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক নারীদের 7টি দুর্বলতা। নাম্বার 1, একটা নারীর জীবনে সর্বপ্রথম যে দুর্বলতা সেটা হচ্ছে একটা নারীর কিন্তু একটা পুরুষের খুব বেশি করে দরকার। অনেক পুরুষ কিন্তু এটা মনে করে থাকে যে ইচ্ছা, চাহিদা, ভালোবাসা, লালসা এগুলো শুধু পুরুষেরই হয়ে থাকে, কিন্তু এটা সম্পূর্ণভাবে ভুল। একটা নারীর ক্ষেত্রেও কিন্তু ইচ্ছা, চাহিদা, ভালোবাসা, ক্ষোভ সবকিছুই থাকে ঠিক পুরুষের প্রতি। সৃষ্টিকর্তা কিন্তু আমাদেরকে আলাদা আলাদা লিঙ্গের তৈরি করেছেন, তার মানে এটার পেছনে অবশ্যই কোনো কারণ আছে। এটাই বুঝে রাখুন, একটা নারীরও একটা পুরুষের খুব ভালোভাবেই দরকার। নাম্বার 2, নারীরা কখনো একটা পুরুষের সৌন্দর্য খুব একটা বেশি খেয়াল করে দেখে না। পুরুষের সৌন্দর্য দেখার থেকে মেয়েরা সবসময় বেশি দেখে থাকে পুরুষের ভালো মন মানসিকতা। একটা নারী কিন্তু পুরুষের মতো হয় না। নারীরা সবসময় সুদর্শন পুরুষকে ত্যাগ করতে পারে, কিন্তু যে পুরুষটা মন থেকে সুন্দর, কেয়ারিং হয়, যত্নবান হয়, ওই পুরুষকে একটা নারী খুব সহজে ছাড়তে চায় না। তাই আপনি নিজেকে সুদর্শন করে তোলার চাইতে সুন্দর মনের অধিকারী করে তুলুন। নাম্বার 3, নারীদেরকে কখনো কিন্তু জিতে নেওয়া যায় না, নারীদেরকে জয় করা যায় না। আপনি যদি এটা ভাবেন যে আপনার অর্থবিত্ত সম্পদ দেখিয়ে আপনি আপনার একটা নারীকে ভালোবেসে জয় করে নেবেন, তার সাথে জীবন কাটাবেন, বিশ্বাস করেন আপনি কখনো পারবেন না। সব নারী টাকার কাছে বিক্রি হয় না। কিছু নারী আছে যারা ভালোবাসার কাছে বিক্রি হয়, কিছু নারী আছে যারা যত্ন চায়, ভালোবাসা চায়, টাকা চায় না। সব মেয়ে কিন্তু সমান নয়। নাম্বার 5, ইমোশনাল বা আবেগ প্রবণতা। নারীদের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা দুর্বল পয়েন্ট। অধিকাংশ নারী খুব বেশি ইমোশনাল হয়ে থাকে। এদের মন কোমল এবং আবেগপ্রবণ হওয়ার কারণে অনেক পুরুষই আছে তাদের সুযোগ নিয়ে থাকে। নারীরা তাদের জীবনে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, শুধুমাত্র তাদের আবেগটা নিয়ন্ত্রণ করতে পারে না। নাম্বার 6, নারীদের পেটের মধ্যে কোনো কথা হজম হয় না। নাম্বার 7, যে পুরুষ নারীদেরকে সম্মান দেয়, প্রত্যেকটা নারী ওই পুরুষদেরকে বেশি পছন্দ করে এবং তাদেরকে ভালোবেসে ফেলে। প্রত্যেকটা নারীর মধ্যে এই 7টি দুর্বলতা রয়েছে, যেটা অনেক পুরুষেরই অজানা রয়েছে। তবে আমার মনে হয় সব পুরুষ যদি এই দুর্বলতাগুলো জেনে থাকে তাহলে একটা নারী তাকে খুব সহজেই বুঝতে পারবে একটা নারীকে। আর পুরুষের কখনো একটা নারীকে ভালোবাসার জন্য বা তাকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকতে হবে না, কারণ এই দুর্বলতাগুলো যদি কোনো পুরুষ জানে, নারীরা এমনিতেই ওই পুরুষটাকে ভালোবাসবে এবং যত্ন করবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।